আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী পাঁচ পয়েন্ট একে। আজকে তোমাদের পাঁচ পয়েন্ট একের সাতাইশ নং অঙ্কটি করে দেখাবো। অঙ্কটি হলো nine x square plus thirty x plus twenty five যখন x equal to minus two. তাহলে যখন x equal to minus two বলতে বোঝায় এক্স এর মান মাইনাস টু। তা আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে x equal to minus two. আমরা লিখতে পারি দেওয়া আছে x equal to minus two. প্রদত্ত রাশি কি লিখব? প্রদত্ত রাশি কমা দেবা, তারপরে nine x square plus thirty x plus twenty five. তাই আমরা কী করবো? মান নির্ণয়ের সূত্র করব। যেহেতু আমার এখানে নাইন, আমরা নাইনকে কীভাবে ভাঙাতে পারি? থ্রি গুণ থ্রি, তিন তিনে নয়, নাইন ভাঙাতে পারি। এক্স গুণ এক্স, তো আমরা এক্স টু লিখতে পারি। তো এখানে আছে নাইন এক্স টু, তো আমরা কি করতে পারি? এখানে থ্রি এক্স দিয়ে হোল স্কোয়ার করতে পারি। তাহলে হয়েছে তিন দুইটা তিন তিনে নয়, এক্স দুইটা এক্স গুণ এক্স স্কোয়ার। তা আমরা সূত্র কি করব? A plus B whole square সূত্রটি আমরা এখানে করব। তা আমরা জানি যে A plus B, A plus B whole square সূত্রটি কি? আমাদের আগে সূত্র জানতে হবে। A square plus two A B plus B square. তো আমরা জানি A square plus two A plus B square, bracket দিলেও হবে না দিলেও সমস্যা নেই। A square plus two A plus B square আমি ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কি করছি? এ স্কোয়ার দিচ্ছি ব্র্যাকেট প্লাস সূত্রের টু, এই টু এখানে আমি দিয়েছি। তোমরা এখানে যদি ব্র্যাকেট না দাও তাতেও সূত্রটা হবে। তাহলে A square plus two A, যেহেতু এটা এ বানাইছি থ্রি এক্স, তাহলে দুই তিন গুণে ছয়, আবার তিরিশ বানাইতে হলে লাগে কত? পাঁচ। দুই তিন ছয়, পাঁচ ছয় গুণে তিরিশ, পাঁচ ছয় গুণে কত? তিরিশ। তা দুই তিন ছয় পাঁচ ছয় গুণে তিরিশ এক্স। তাহলে A square plus two A B, plus B square. যেহেতু এটা বি বানাইছি তো এইটার উপর আমার স্কোয়ার দিলে বি স্কোয়ার হয়ে যায়। আমার সূত্র হয়েছে না যে A square plus two A B plus B square, আমার সূত্রটি হয়েছে। এখন আমি যেহেতু এখানে সূত্র আমি আগেই দিয়েছি A square plus two A B plus B square, তো এখানে আমার যেহেতু এটা মিলে গেছে A square plus two A B plus B square, তাই আমি কি করব, A plus B whole square Dev, A plus B whole square দেব। এখন এক্স এর মান বসাবো, কি করব আমি এক্স এর মান বসাবো, থ্রি দেব গুণ এক্স এর মান, আমার এখানে এক্স এর মান আছে মাইনাস টু, কত মাইনাস টু, তাহলে মাইনাস টু দেব। এখন এই যে গুণের পরে বিয়োগ, এটা ভালো দেখে সেজন্য আমি কী করবো, ফার্স্ট ব্র্যাকেট দেবো, কী দেবো ফার্স্ট ব্র্যাকেট প্লাস ফাইভ। এই যে স্কোয়ার, এটা এই টুটা আমি কি করব, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট মাঝখানে আছে আমি সেকেন্ড ব্র্যাকেট দেবো, কী দেবো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি টু দেবো, এটা হবে সেকেন্ড ব্র্যাকেট। এখন এই যে ফার্স্ট ব্র্যাকেট আছে একটা, এই জন্য আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি। তিন দুইয়ের সাথে গুণ আকার, কি আকার গুণ আকার, তিন দুগুণে ছয়, তাহলে এটা কি প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে কি হবে মাইনাস, মাইনাস তিন দুগুণে ছয় ফাইভ। যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট উঠে গেছে এই জন্য আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট না দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিতে পারি। এখন পাঁচ থেকে যদি ছয়, যেহেতু মাইনাস ছয় আর এখানে পাঁচ আছে, তা ছয় থেকে পাঁচ গেলে থাকে এক, মাইনাস এক থাকে, মাইনাস এক থাকে। আমরা যখনই গুণ করব যে মাইনাস গুণ মাইনাস, মাইনাস মাইনাসে কি হয় প্লাস, মাইনাস মাইনাসে কি হয় প্লাস। আবার দেখবা যে প্লাস গুণ প্লাস, প্লাস প্লাসে কি হবে প্লাস, প্লাস প্লাস কি হবে প্লাস, মাইনাস গুণ প্লাস কি হবে মাইনাস, মাইনাস গুণ প্লাস কি হবে মাইনাস, প্লাস গুণ মাইনাস কি হবে মাইনাস। মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস হবে, মাইনাস দিয়ে প্লাসের গুণ করলে মাইনাস হবে, আর মাইনাস দিয়ে প্লাস দিয়ে মাইনাসের গুণ করলে মাইনাস হবে, আর মাইনাস মাইনাসে প্লাস, এখানে মাইনাস মাইনাস কি হবে প্লাস, প্লাস ওয়ান, প্লাস ওয়ানের সাথে গুণ করলে ওয়ান এক গুণে ওয়ান, ওয়ান গুণ ওয়ান, আমরা যদি দিই ওয়ান এক গুণে কি হয় ওয়ান হয়, তাহলে এখানে আমার অ্যান্সার হবে ওয়ান। এটা আমার অ্যান্সার। আজকে এখানে অঙ্কটি শেষ করলাম, পরের অঙ্কটি তোমরা আগামী ক্লাসে দেখবে।